কালার দেখেন না, একটার চাইতে একটা এত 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 বেশি রকমের সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শাড়ি দেখে পুরো ফিদা। আমি আপনাদের কি বলতে কি বলবো, অসাধারণ অসাধারণ সুন্দর একটা কালেকশন আমি আপনাদের আজ দেখাবো, যেটা দেখতে মনে হবে খুবই খুবই প্রাইসি, খুবই এক্সপেন্সিভ, কিন্তু আপনারা কিনবেন এভাবে তুড়ি মেরে কেনার মতো দামে। অবশ্যই অন্য কোনো জায়গায় গেলে দাম বেশি, কিন্তু classy mart বলেই এইরকম অস্বাভাবিক রকম কমে পাচ্ছেন। শাড়ি ডিজাইন দেখেছেন, শাড়ি ডিজাইন দেখেন, এটা গেল একটা কালার, তারপরে সেকেন্ড ওয়ান আমি যেটা পরে আছি ভীষণ সুন্দর ম্যাজিক্যাল ব্ল্যাক কালার, তারপরে নেক্সট ব্লুটা, আল্লাহ আল্লাহ, কোনটা রেখে কোনটার কথা বলবো, কোনটা রেখে কোনটার কথা বলি। নোজটা তো পুরো খানদানি খানদানি, ম্যাজেন্টাটা আল্লাহ পুরো দিলে ছুরি চালানো, হ্যাঁ এত বেশি সুন্দর। তারপরে oh my god, oh my god, Z blue, Z green, then ফাল্গুনের ভালোবাসা। ওকে, দেখাচ্ছি আপনাদেরকে একদম চমৎকার সুন্দর রেশম তসরের একটা কালেকশন, পুরো হাতের মুঠোয়। এই যে দেখেন রেশম তসরের শাড়ি একদম পাক্কা হাতের মুঠোয় চলে আসবে। এই শাড়ি যেখান থেকে কিনতে যান একদম কম যদি হয়, একদম মিনিমাম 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 প্রাইসও যদি হয়, মিনিমাম প্রাইস হলেও আপু এই শাড়ির দাম থাকবে আপনার 3000 প্লাস, অন্তত 3000 প্লাস রেঞ্জের রেশম তসরের কালেকশন আপনাদের আজ একদম তুড়িতে কেনার মতো দামে দিয়ে দিব। যদি পিন আপ করে পরেন, আমি শাড়িটার লুক একটু যদি দেখাই, এই যে পিন আপ করে যদি পরেন ফর্মাল গেটআপের জন্য বেস্ট বেস্ট। আরো দূরে যাই, দাঁড়ান, কুচিটা ভালো করে দেখেন। এই যে একটা শাড়ি পরবেন, যদি চান অনেকগুলো কুচি হোক এবং কুচিটা সুন্দর হয়ে সেট হয়ে থাকুক, একদমই সেই রকমই একটা কালেকশন। আর হিজাবি যারা আছেন, যদি মনে করেন আঁচলটাকে টেনে ধরবেন তাতেও আচ্ছা, যেভাবে ক্যারি করেন সেভাবেই শুধু সুন্দর বললে ভুল হবে, ভীষণ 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 রকম সুন্দর একটা কালেকশন। আসুন প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমার ভালোবাসার পার্পল। এই ডিজাইনটা আপু যে কটা কালার দেখাবো প্রতিটা কালারই ফুটে থাকবে, একটা না পেলে আরেকটা নিতে পারবেন। ফেব্রিক থাকছে কিসের মধ্যে জানেন? রেশম তসরের মাঝে। এই যে এই হচ্ছে আঁচলটা, super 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 budget friendly দামে দিয়ে দিব, কিন্তু শাড়ি দেখতে মনে হবে ভীষণ প্রাইস, যেখানেই পরে যান অনেক এক্সপেন্সিভ একটা লুক আপনাকে দিবে। এই যে শাড়িটা শুধু বডিতে সেট করবেন, বলতে না বলতে শাড়ি কিন্তু সেট। আর গ্লেজটা দেখেছেন, খুব চমৎকার একটা শাইন শাড়িটা আপনাকে দেবে। পিন আপ করতে চান কিংবা ছেড়ে পড়তে চান, যেভাবেই রাখেন সেভাবেই, শুধু সুন্দর বললে ভুল হবে, ভীষণ সুন্দর। এই যে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, চমৎকার সুন্দর প্রিন্ট করা আছে অল ওভার শাড়িতেই, একদম ধরবেন আর একদম অটো অটো সেট, বডিতে অটো সেট হয়ে থাকার মতো সুন্দর একটা শাড়ি। দেখিয়ে দিচ্ছি কুচির পোর্শনটা দেখেছেন, একদম কুচির শাড়ির বহর দেখেন, শাড়ি তো শাড়ি নয় যেন আস্ত ভালোবাসা, একদম ভালোবাসা, সুন্দর একটা শাড়ি। প্রথম শাড়িটা আমি ডিটেইলে দেখিয়ে দিচ্ছি, পরেরগুলো শুধু কালার ধরবো যেন ভিডিওটা অনেক বেশি লেংদি না হয়ে যায়। সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট। কি সুন্দর, মানে 32টা দাঁত পুরোটাই বেরিয়ে গেছে। ব্লাউজ পিস আপু, এই একটা ব্লাউজ যদি বানান, আপনারা দেখেন না এই যে ব্ল্যাক, এই ব্লাউজটা আমি অসংখ্য শাড়ির সাথে পরি, ঠিক তেমনি এই যে আজকের শাড়ির সাথে যে কটা কালারের ব্লাউজ যাবে প্রতিটি ব্লাউজ আপনি এই যে একটা পার্পল ব্লাউজ বানালে এই একটা ব্লাউজ দিয়ে অসংখ্য শাড়ি পরতে পারবেন। যেহেতু ফেব্রিকটা একদম চমৎকার সুন্দর রেশম তসরের মধ্যে যাচ্ছে সো এবং শাইনি, এটা যে কোনো সুতির শাড়ির সাথেও পরতে পারবেন, কাতানের সাথেও এই ব্লাউজ পরতে পারবেন। হয় না যে একই ব্লাউজ এক ক্যাটাগরি ব্লাউজ অন্য অনেক কিছুর সাথে পরা যাবে, এইরকমই একটা ব্লাউজ। আর এই যে পিন আপ করেও যদি পরেন একদম ভীষণ সুন্দর লাগবে। নিউজ প্রেজেন্টাররা যারা আছেন চমৎকার সুন্দর। এই হচ্ছে ব্লু, বললাম তো যে প্রতিটা এই ডিজাইনের শাড়ি প্রতিটা কালারই শুধু সুন্দর না, ভীষণ রকম ফুটে আছে। এই যে বডিতে ধরবো আর বলতে না বলতেই শাড়ি কিন্তু অটো সেট, একদম অটোমেটিক গায়ে সেট হয়ে থাকবে, কোনো টেনশন নিতে হবে না আপনাকে শাড়ির সেট হওয়া নিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লুকটা দেখেছেন দারুণ রকম সুন্দর। ওকে, যেন ভিডিওটা খুব বেশি বড় না হয় সেই জন্য আর এগুলোর কুচি ধরছি না, ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে ব্লাউজটা। সো এটা কার কার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট। ব্লুটা দেখেছেন, একদম পাক্কা ভালোবাসার নীল খাম, হ্যাঁ ভালোবাসার নীল খাম দিয়ে দিলাম আপনাদের। তারপর আসেন এখন যেটা ধরবো, এত বেশি এলিগেন্ট, এত সুপার, মানে এত সুপার লেভেলের এলিগেন্ট লাগবে এটা। ও মাই গড আপু, এটা মার্কেট থেকে আপনি যদি এই 100% সেম জিনিসটা 4000 প্লাস প্রাইসও কিনেন, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি আপনার একদমই মনে হবে না যে আপনি অনেক বেশি টাকা খরচ করেছেন। কারণ সত্যিকার অর্থে এই শাড়িটা যখন আপনি পরবেন, শাড়িটা আপনাকে এরকমই একটা এলিগেন্ট লুক দিবে। এবং কেউ যদি বলেন, মনে করেন যে মা এবং শাশুড়ির জন্য এটা নেবেন, এই কালারটা স্পেশালি আমি প্রেফার করবো, অসাধারণ লাগবে, অসাধারণ, মানে সুপার এলিগেন্ট। যেই পরবেন শাড়িটা একদম ফুটে থাকবে, জাস্ট ফুটে থাকবে। লুকটা দেখেছেন? সো এটা যারা নেবেন স্ক্রিনশটটা নেন, নিতেই হবে। এত সুন্দর শাড়ি, মাথা পুরো নষ্ট। ব্লাউজটা বলেছি না একদম দেখার মতো হবে, একদম দেখার মতো কালেকশন। ওকে, তারপরে এখন যেটা ধরবো, আল্লাহ একদম পুরো কিলিং বিউটি, একেবারে oh my god fully killing beauty যাকে বলে, একদম পুরো লুটপাট হয়ে যায়। ম্যাজেন্টাতে পুরো লুটপাট হয়ে যায়। ফেব্রিকটা থাকছে রেশম তসরের মধ্যে যাচ্ছে ফেব্রিক, ফেব্রিক রেশম তসর, একদম শাড়ি টেক্সচার দেখলে ফিদা হয়ে যাবেন, একদমই সিথ্রু না। সো বডি দেখা যাওয়া নিয়ে যারা ডিসকমফোর্ট ফিল করেন কোনো টেনশন নেই, নিশ্চিন্তে নির্ভাবনায় নিয়ে নিন। এই যে এই হচ্ছে ম্যাজেন্টা বিউটি, ও মাই গড কি সুন্দর। ডান, এটা অবশ্যই ডান। ধরে দিচ্ছি এইটার ব্লাউজ পিসটা, দেখেছেন ব্লাউজটা মানে একদম তাকিয়ে আছে, একেবারে ফুটে আছে। সরিয়ে নিলাম। তারপর পরবর্তীটা বললাম তো যে প্রতিটাই সুন্দর, একটা না পেলে আরেকটা চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। এই বটল গ্রিনটা খানিকটা বটল গ্রিনের চেয়ে আরেকটু ডার্ক হয়ে জেড গ্রিনের দিকে গেলে যেই কালারটা হয় না, একদমই সেই কালারটাই আপনি এটাতে পাবেন। তো এটা যারা নেবেন প্রতিটাই সুন্দর। এটা চাইলে আপনারা ফাল্গুনে এই কালারটা ইজিলি পরতে পারবেন। হ্যাঁ, ফাল্গুন মানেই তো ফাল্গুনে আপনি হলুদ, লাল, সবুজ, নীল, এখন সব কালারই পরে। এই যে দেখেছেন লুকটা কি ভীষণ সুন্দর। ওকে, সো এটা যারা নেবেন টেক আ স্ক্রিনশট।
খুবই কম স্টক আছে, লিমিটেড স্টক আছে। হ্যাঁ, তো যারা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। ব্লাউজ সহ ধরলে fantastic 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 beauty. Okay, তারপরে নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। পরবর্তীটা ফাল্গুনের জন্য কেউ যদি এটাকে সিলেক্ট করে নেন, এই যে ফাল্গুনের জন্য ভীষণ সুন্দর হলুদ, আয় রে আল্লাহ, ন্যূনতম দামে ভীষণ সুন্দর একটা শাড়ি। এবং এই শাড়ি বলে না কিছু শাড়ি থাকে একদম লাইফ টাইম গ্যারান্টি করা, এটা হচ্ছে এইরকমই। আপনি পরবেন, আলমারি প্রথম তাকে তুলে রেখে দিবেন, আপনার নেক্সট জেনারেশনও সুন্দর করে এই শাড়ি পরতে পারবে। এগুলো হচ্ছে একদম অমর অজর অক্ষয়, এগুলো কখনোই নষ্ট হয় না এবং কখনোই এগুলোর চল যায় না। বলে না যে একদম যুগ যুগ থেকে চলে এসেছে এবং চলবে এই সিল্ক শাড়িগুলো। জান এটা ফেব্রিকটা কিসের মধ্যে যাচ্ছে আপনার? ফেব্রিকটা যাচ্ছে রেশম তসরের মাঝে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা, কোয়ালিটি প্রিমিয়াম। কিন্তু অনেস্টলি স্পিকিং দামটা যখন শুনবেন অনেকেই ভাবতে পারেন, কিছু কিছু আপুরা থাকে যে মনে করে যে দাম বেশি হলে যদি জিনিস ভালো, অবশ্যই ভালো হয়। আর এই শাড়ি আমরা বলেই এত অস্বাভাবিক দামে দিচ্ছি, এটা অন্য যে কোনো জায়গায় যাবেন আপনি চোখ বন্ধ করে নিশ্চিত থাকেন, এটা চোখ বন্ধ করে 3000 প্লাস রেঞ্জ প্রাইস ডিজার্ভ করে। এই হচ্ছে আমি যেটা পরে আছি, আমার একদম সেম টু সেম। যারা নেবেন এই যে শাড়ি দেখেন, সবাই অবশ্যই একটা করে রিভিউ দিয়ে দিবেন। এই শাড়িগুলো যারা অর্ডার করছেন অবশ্যই একটা রিভিউ দিবেন যে এত অস্বাভাবিক কম দামে, এত অস্বাভাবিক কম, অলমোস্ট হাফ প্রাইস আপনারা পাবেন। এই হাফ প্রাইসে যে শাড়িগুলো classy mart আপনাকে দিচ্ছে, কি জিনিস দিচ্ছে, আদৌ ভালো জিনিস কিনা এটা অন্যদেরকে জানানো দরকার না, সবার কাছে একটা অনুরোধ থাকবে, প্লিজ রিভিউ দেবেন। ওকে, সো আমারটা যারা নিচ্ছেন টেক আ স্ক্রিনশট, একদম যেমন করে ধরবেন বডিতে এমন করে সেট। যেহেতু ফেব্রিকটা থাকছে রেশম তসরের মাঝে, সো আপনি পাচ্ছেন 100% সামার ফ্রেন্ডলি। ওকে, আর এই হচ্ছে ব্লাউজটা, বলেছি না একটা ব্ল্যাক ব্লাউজ, এই যে আমার ব্লাউজটার মতো এই একটা ব্লাউজ যদি বানিয়ে নিন, এটা আপনার আর কোনো কালো ব্লাউজ না বানালেও চলবে। এই এক রঙের একটা কালো ব্লাউজ দিয়ে অসংখ্য শাড়ি পরতে পারবেন। একে একে যতগুলো কালার ছিল সবগুলো কালার দেখিয়ে দিলাম। ছেড়ে পরেন, পিন আপ করে পরেন, যেভাবেই পরেন, সারা দিন রাফ অ্যান্ড টাফ ভাবে পরবেন, কোনো কথাবার্তা নাই, যেভাবে পরবেন সেভাবেই শাড়ি সেট হয়ে থাকবে। এবং শাড়ির প্রশংসা যদি না পেয়েছেন তো আমাকে বলবেন, প্রশংসা পেতেই হবে, সবাই প্রশংসা করবে। এবং super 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 budget friendly price, আমরা যেহেতু এখন অস্বাভাবিক কম দামে শাড়িগুলো দিয়ে দিচ্ছি, সেহেতু ভিডিওতে আমরা আর প্রাইসটা মেনশন করি না সঙ্গত কারণেই। তো আপনারাও জাস্ট কিনে ভুলে যাবেন যে এই শাড়িটা আপনি কি দামে কিনেছেন। শুধু ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় পেমেন্টটা দিয়ে একটু চেক করে নেবেন, তারপরে ভুলে যাবেন যে এই শাড়ি আপনি এই প্রাইসে কিনেছেন। সত্যিকার অর্থে মনে রাখার কোনো দরকারই নাই। সবার জন্য সাত আসমান ভালোবাসা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।